মুহাম্মদকে এমন কিছু প্রশ্ন করব যেই প্রশ্নের উত্তর মুহাম্মদ দিবে দূরের কথা, মুহাম্মদের বাপদাদা চোদ্দ সিঁড়িও দিতে পারবে না। রসুল এইভাবে তার সাহাবাই কেরাম মাদ্রাসার ছাত্রছাত্রীকে নিয়ে কোরআনের বয়ান করতেছেন। এমন সময় সমস্ত আরব দুনিয়ার বেঈমান কাফেরদের সর্বোচ্চ পর্যায়ের বাহাত্তর জন মতান্তরে তিরাশি জন নেতা এক হইয়া রসুলের মাহফিল গ্রাউ করল। আন-নাযরু ফি গায়াতিল মাকসুদ ফি ইস্তিদাতিল ইয়াহুদ নামক গ্রন্থের মধ্যে উল্লেখ আছে এবং আল্লামা শফি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে মারিফুল কোরআনে পাশাপাশি সাফওয়াতুত তাফাসিরের মধ্যেও ঘটনাটা উল্লেখ আছে। বেঈমান কাফেররা রসুলের মাহফিলকে চতুর্দিকে গ্রাউ করে রসুলকে বলল, মোহাম্মদ, আজকের দিনে তোমার মাদ্রাসায় আমরা এমন একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, এই প্রশ্নের জবাব দিতে পারলে কিয়ামত পর্যন্ত তোমার মাদ্রাসা শিক্ষা আমাদের সমাজে থাকতে বাধা থাকবে না। আমাদের প্রশ্নের জবাব দিতে পারলে তোমার মাদ্রাসার ছাত্রছাত্রীরা আমাদের সমাজে মাদ্রাসার কোরআন শিক্ষার তাবলীগ করতেও বাধা থাকবে না। আমাদের প্রশ্নের জবাব দিতে পারলে তুমি মোহাম্মদ সর্বোচ্চ সিকিউরিটি নিয়ে আমাদের সমাজে থাকতে তোমার কোনো বাধা থাকবে না। আর যদি প্রশ্নের জবাব না দিতে পারো, আজ থেকে তোমার মাদ্রাসায় আমরা তালা ঝুলাইয়া দিব, তোমার মাদ্রাসার মসজিদ মার্কাজের মধ্যে আমরা সিলগালা করব, তোমার মাদ্রাসা শিক্ষাকে আমাদের সমাজে নিষিদ্ধ ঘোষণা করব, তোমার মাদ্রাসা শিক্ষার তবলিগ আমাদের সমাজে অবাঞ্ছিত ঘোষণা করব, তোমার মাদ্রাসার ছাত্রছাত্রীকে আমাদের সমাজে অবাঞ্ছিত ঘোষণা করব, এমনকি তুমি মোহাম্মদকে বাধ্য হব ফাঁসির কাস্টে ঝুলাইয়া আমরা হত্যা করব। আর একটু আউ আসতে বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, বলো তোমাদের প্রশ্নটা কি? বেঈমান কাফেররা বলল, আমাদের প্রশ্নটা হইল, সমস্ত আরব দুনিয়ার সর্বোচ্চ পর্যায়ের নেতা, সমস্ত আরব দুনিয়ার সবচাইতে বেশি সম্পদওয়ালা, সমস্ত আরব দুনিয়ার সবচাইতে বেশি অস্ত্রওয়ালা, সমস্ত আরব দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি অর্থ সম্পদওয়ালা, সমস্ত আরব দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি ভোট জনবলের মালিক, এই লোকের পিতৃত্বের পরিচয়ে আরব দুনিয়া দুই ভাগে বিভক্ত।
যুগ যুগ ধরে এই বিভক্তটা ধরে আসছে। এক ভাগের দাবি হইল তার মা তাকে বৈধ বাবার মাধ্যমে জন্ম দিয়েছে, আর আরেক ভাগের দাবি হইল তার মা তাকে অবৈধভাবে জন্ম দিয়েছে। এত বড় নেতা, এত বড় সম্পদওয়ালা, এত বড় ক্ষমতাধর লোকের জন্মের ব্যাপারে যুগ যুগ ধরে দুই ভাগে বিভক্ত। দয়া করে তুমি আমাদের নেতার জন্ম পরিচয় উপস্থাপন করো, পিতৃ পরিচয় দাও। উপস্থিত সকল সাহাবায়ে কেরাম মাথা নিচু করে বসে আছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজেও মাথা নিচু করে বসে আছেন। কেন? এই প্রশ্নের জবাব না দিতে পারলে আজ থেকে ইসলামের বাতি নিভে যাবে, আর কিয়ামতের আগ পর্যন্ত ইসলাম এবং কোরআনের বাতি প্রজ্বলন করা সম্ভব হবে না। বলেন তো, ইসলামের বাতি নিবানো আর জ্বালানোর ক্ষমতা এবং ব্যবস্থা কার হাতে? আর একটু জোরে বলেন, কোন বেঈমান কাফেরদের হাতে না আল্লাহর হাতে? এর বিবরণ দিয়া কোরআনের আরেক আয়াতে আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেঈমান কাফেররা চায় ইসলামের বাতিটা ফু দিয়া নিবাইয়া দিতে, আর আমি আল্লাহর চাওয়া হইল ইসলামের বাতির আলো আমার সৃষ্টির শেষ সীমা পর্যন্ত পৌঁছাইয়া দিতে। পারবে না। রসুলকে প্রশ্ন করা মাত্রই রসুল এবং সাহাবীরা যখন মাথা নিচু করে বসে আছেন, এমন সময় আল্লাহ তার পবিত্র কোরআনের সূরায়ে কলমের এক থেকে ষোলো পর্যন্ত আয়াতগুলো নাযিল করে দিয়েছেন। আয়াতগুলা রসুল তেলাওয়াত করতেছেন, এমন অবস্থায় তেলাওয়াত করে করে রসুল ওই আয়াতে গেলেন, উতুল্লিম বাদা যালিকা যানিম। হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য, মাদ্রাসার কোরআন শিক্ষা বন্ধ করে দেওয়ার জন্য, আপনার মাদ্রাসার উস্তাদ মুহাম্মদুর রাসূলুল্লাহর দাওয়াতে তাবলীগ সমাজে বন্ধ করে দেওয়ার জন্য, বেঈমান কাফেররা তাদের সর্বোচ্চ পর্যায়ের নেতা, সবচেয়ে বেশি অস্ত্রওয়ালা, সবচেয়ে বেশি জনবলের মালিক, সবচেয়ে বেশি ধনসম্পদের মালিক, সবচেয়ে বেশি অস্ত্র সম্পদের মালিক, সবচেয়ে বেশি ক্ষমতাধর লোকটা, লোকের নাম হলো ওয়ালিদ ইবনে মুগিরা, তার জন্ম পরিচয় নিয়ে হাজির হয়েছে। ওরা মনে করেছে আপনি তার চেয়ে পঁচিশ বছর পরে দুনিয়ায় এসেছেন, আপনি তার জন্ম সংবাদ দিতে পারবেন না। ওরা মনে করেছে আপনি তার মা নয়, আপনি তার জন্ম সংবাদ দিতে পারবেন না। ওরা মনে করেছে আপনি তার মার গর্ভের পাহারাদার ফিরিস্তা নয়, আপনি তার পিতৃ পরিচয় দিতে পারবেন না। ওরা মনে করেছে আপনি ঘটনায় হাজির নাজির ছিলেন না।
আপনি জবাব দিতে পারবেন না। ওরা মনে করেছে আপনি আল্লাহ নয়, আপনি জবাব দিতে পারবেন না। এই সূত্রে মাদ্রাসা বন্ধ করে দিবে, আপনার তবলিগ বন্ধ করে দিবে, সাহাবীদেরকে অবাঞ্ছিত ঘোষণা করবে, দাওয়াত তবলিগ বন্ধ করে দিবে, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া হত্যা করবে। না না না, তবলিগ করার জন্য, মাদ্রাসার কোরআন শিক্ষার শিক্ষক হওয়ার জন্য গুরুদায়িত্ব দিয়েছি আমি আল্লাহ, আপনাকে হেফাজত করব আমি আল্লাহ। আমি আল্লাহ আমার পবিত্র কোরআনের সূরা কলমের এক থেকে ষোলো পর্যন্ত আয়াতগুলো নাযিল করে জানায় দিলাম, উতুল্লিম বাদা যালিকা যানিম, তার মা তাকে অবৈধভাবে রাখালের মাধ্যমে জন্ম দিয়েছে।